ঈদের লম্বা ছুটি হওয়ায় পর্যটন কেন্দ্র ও বিনোদন পার্কগুলো জমে উঠেছে। ঢাকা জেলার সাভার আশুলিয়ায় অবস্থিত নন্দন পার্কে প্রতিদিন হাজার হাজার মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করতে আসেন। আমিনুল ইসলামের পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নন্দন পার্ক, যেখানে আসলে মানুষের শান্তির দেখা মেলে। এবারের ঈদ লম্বা ছুটি হওয়ায় নন্দন পার্ক জমে উঠেছে। অনেকটাই গতবারের তুলনায় এবার নন্দন পার্কে সাজানো হয়েছে। এতে করে দর্শনার্থীরা মুগ্ধ হয়ে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। নন্দন পার্কে যেমন রয়েছে নানা রকম রাইড শিশুদের জন্য, বড়দের জন্য, তার মধ্যে রয়েছে নাগরদোলা, ট্রেন স্লিপার, চরকি, নৌকা, ওয়াটার ওয়ার্ল্ড ইত্যাদি। নন্দন পার্কে এসে সবচাইতে বেশি মানুষের দেখা মেলে নন্দন পার্কের ওয়াটার ওয়ার্ল্ডে। এখানে রয়েছে অনেকগুলো রাইড যা সব বয়সী মানুষের জন্য উপযোগী আর সবাই তা স্বাচ্ছন্দ্যে উপভোগ করছেন। নন্দন পার্কে ঘুরতে আসা এক ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, তিনি বলেন, নেটে দেওয়া আছে প্রবেশ ফি কম টাকা, কিন্তু টিকিট কাটতে এসে দেখছি টাকা নিচ্ছেন বেশি। আমরা মধ্যবিত্ত পরিবার থেকে আসা, যদি প্রবেশ ফি যে টিকিটটি রয়েছে এর মূল্য যদি আরেকটু কম হতো তাহলে হয়তো পর্যটক আরও বেড়ে যেত। তৃতীয় শ্রেণীতে পড়েন তানজিন তিশা। তার মা ও খালামণির সঙ্গে নন্দন পার্কে বেড়াতে এসেছে। তানজিন তিশা বলেন, আমার স্কুলেও রাইড আছে, কিন্তু সেগুলো অনেক কম। এই পার্কে অনেক রাইড আছে, তাই এখানে ঘুরতে এসেছি। মজার মজার রাইডে চড়ব। আর কিছুদিন পরেই আবার ফিরে যেতে হবে পূর্ণ সেই ব্যস্ত জীবনে। তাই ঈদের সুন্দর মুহূর্তগুলো এভাবেই কাটাতে চান ঢাকায় বসবাসরত মানুষ। প্রতিদিন গড়ে কত টিকিট বিক্রি হচ্ছে এ বিষয়ে মুঠোফোনে নন্দন পার্ক কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে অ্যাডমিন অফিসার তিনি বলেন, এ বিষয়ে আমার জানা নেই, আমি কেন আপনাকে বলবো, আর এই বিষয়টি জি এম স্যার জানে বলে তিনি ফোন কেটে দেন।